নমস্কার, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে বাড়িতে বসেই সহজেই ইলেকট্রিক বিল দিতে পারি। আমরা সকলেই জানি সময়ের সাথে সাথে প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে তুলেছে, আর এই ইলেকট্রিক বিল দেওয়ার কাজটাও এখন অনলাইনে বসে করা যায়। তো চলুন জেনে নিই কীভাবে। প্রথমে আপনারা কম্পিউটার বা আপনার যে ডেস্কটপ আছে সেই ডেস্কটপে আপনি যেই কোম্পানির থেকে বিদ্যুৎ গ্রহণ করছেন, অর্থাৎ আপনার যে বিদ্যুৎ কোম্পানি আছে, যেমন আমাদের WBSEDCL, তো আমরা সেই WBSEDCL এর যে অফিসিয়াল সাইট সেই সাইটটিতে চলে যাব। আপনারা যে কোম্পানি থেকে ইলেকট্রিসিটি কানেকশান নিয়েছেন সেই কোম্পানির যে অফিসিয়াল সাইট সেটি লিখে সার্চ করবেন। তো আমার ক্ষেত্রে WBSEDCL, তো আমি সেটি সার্চ করে নিচ্ছি। আমাদের West Bengal State Electricity Distribution Company লিমিটেডের যে অফিসিয়াল সাইটটি আছে সেই সাইটটি আমি এখানে খুলে নিয়েছি। বাড়িতে বসে পেমেন্ট করার জন্য এবার আমরা কি করব, এখান থেকে অনলাইন পেমেন্ট বলে একটি অপশন আছে, উপর থেকে 4 নম্বর অপশন অনলাইন পেমেন্ট, এই অপশনে ক্লিক করব। পেমেন্ট করার এখানে কিন্তু আগে একটি মাত্র প্রসেস ছিল, এখন তার সাথে আরেকটি নতুন পদ্ধতি যুক্ত করা হয়েছে। কি সেই পদ্ধতি সেটি আমরা সামনের দিকে জানতে পারবো। তো পেমেন্ট করার জন্য কুইক পে যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটি পেজ খুলে আসবে। প্রসিড অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে কনজিউমার নেম এখানে শো করবে। যদি আপনারা ইমেল আইডি এবং মোবাইল নাম্বার আপনার কনজিউমার নাম্বারের সাথে যুক্ত করে থাকেন তবে এখানে সেটি শো করবে। এবার আপনি ভিউ বিল অপশনে ক্লিক করবেন। ভিউ বিলে দেখতে পাচ্ছেন এখানে মাত্র দুটি বিল শো করছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের আর আরেকটি অক্টোবর মাসের। তো একটি বিল দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এখান থেকে আপনি যদি চান দুটো বিল একসাথে করতে পারেন পেমেন্ট, আর যদি তা না হয় তাহলে যে কোনো একটি বিল করতে পারেন পেমেন্ট। তো একটি বিল পেমেন্ট করার জন্য পাশে দেখুন সিলেক্ট বলে একটি অপশন আছে, এখানে কিন্তু টিক বক্সের অপশন আছে। যদি আপনারা দুটি বিল একসঙ্গে দেন অথবা তিনটি বিল একসাথে দেন তাহলে তিনটি টিক বক্সে এইভাবে টিক করে দেবেন। আর যদি আপনারা যে কোনো একটি মাসের বিল দেন তাহলে যে কোনো একটি মাসের সামনে টিক চিহ্ন করবেন। টিক চিহ্ন করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু যেই মাসের অ্যামাউন্টটি পেমেন্ট করবেন সেই অ্যামাউন্টটি এখানে শো করবে। নতুন যে পদ্ধতিটি যুক্ত হয়েছে সেটি হলো SBI e-pay। আগে শুধুমাত্র পেমেন্ট করতে পারতাম আমরা বিল ডেস্কের মাধ্যমে, এখানে কিন্তু SBI e-pay নতুন যুক্ত হয়েছে। তো আপনারা যদি SBI e-pay মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে সামনে টিক বক্সে টিক করবেন। টিক করার পর নিচে I agree with অপশনে টিক চিহ্ন করে মেক পেমেন্ট অপশনে ক্লিক করবেন।
এবার আপনার কাছে বিভিন্ন ধরনের পেমেন্টের অপশন থাকবে, যেমন debit card, credit card, net banking, UPI ইত্যাদি। তো আপনি যদি ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে ইউপিআই যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দুটি অপশন আছে, এন্টার ইউপিআই আইডি, অর্থাৎ আপনাদের গুগল পে, ফোনপেতে দেখতে পারবেন ইউপিআই আইডি থাকে, সেই ইউপিআই আইডি এখানে লিখে পেমেন্ট করতে পারেন। আর যদি আপনারা ইউপিআই কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে এই অপশনটিতে ক্লিক করবেন। ইউপিআই কিউআর কোডে পেমেন্ট করার জন্য এবার এখানে পে নাও অপশনে ক্লিক করব। এবার আমাদের সামনে কিন্তু এসবিআই ইপে ইউপিআই কিউআর কোড শো করবে। এখানে টাইম চলছে, এই টাইমের মধ্যে আপনাদেরকে গুগল পে, ফোনপে আপনি যেই পেমেন্ট মেথডটি ব্যবহার করছেন সেটি স্ক্যান করে এখান থেকে আপনার অ্যামাউন্টটি পেমেন্ট করবেন। স্ক্যান করার কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু পেমেন্টটি সম্পূর্ণ হয়ে যাবে। সম্পূর্ণ হয়ে গেলে আপনারা আবার প্রথম পেজে চলে আসবেন। তো প্রথমে ছিল অনলাইন পেমেন্ট, এবার আমরা সেকেন্ড অপশনটি যে আছে অনলাইন পেমেন্টের নিচে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, এই অপশনটিতে ক্লিক করব আমাদের যে পেমেন্ট হলো তার রিসিপ্ট কপিটি বের করার জন্য। রিসিপ্ট কপিটি বের করার জন্য সিলেক্ট টাইপ যে অপশনটি আছে এখানে আমরা ধরবো বা ক্লিক করব। ক্লিক করলে এখানে দুটি অপশন শো করবে, একটি হলো কনজিউমার আইডি আর একটি হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার। আমরা কনজিউমার নাম্বার দিয়ে সার্চ করব। এখানে নিয়ে নেওয়ার পর এখানে প্রোভাইড কনজিউমার আইডি, আপনার কনজিউমার নাম্বারটি এই ঘরে লিখবেন, ক্যাপচাটি এই ঘরে ফিল করবেন, ফিল করে প্রসিড অপশনে ক্লিক করবেন। প্রসিড অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে দুটি অপশন শো করবে, ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি আর একটি হচ্ছে পেন্ডিং। পেমেন্ট করতে গিয়ে যদি আপনার পেমেন্টটি পেন্ডিংয়ে চলে যায় তাহলে কিন্তু এই অপশনে ক্লিক করবেন, আর যদি সাকসেসফুল মেসেজ আপনার সামনে চলে আসে তাহলে ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করবেন। তো আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে যায়, তো সেই ক্ষেত্রে প্রথম যে অপশনটি আছে এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করা মাত্র দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতি মাসের যে রিসিপ্ট কপি আমরা এখান থেকে সহজেই ডাউনলোড করতে পারি। রিসিপ্ট কপিটি ডাউনলোড করার জন্য ডান দিকে দেখতে পাচ্ছেন ভিউ বলে একটি অপশন আছে, এই যে এখানে ভিউ বলে একটি অপশন আছে, আর তার নিচে সমস্ত পিডিএফ আকারের কতগুলি আইকন আছে। তো আপনারা যেই মাসের রিসিপ্ট কপিটি ডাউনলোড করবেন তার যে পিডিএফ অপশনটি আছে দেখতে পাচ্ছেন লাল রঙের, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে বিলটি এইভাবে শো করবে, অর্থাৎ পেমেন্ট রিসিপ্টটি এইভাবে শো করবে। এবার আপনারা উপর থেকে প্রিন্ট করে নিতে পারেন। বাড়িতে বসে ইলেকট্রিক বিল দেওয়া কত সহজ। এই পদ্ধতিতে আমরা যদি ইলেকট্রিক বিল পেমেন্ট করে থাকি বাড়িতে বসে, তাহলে কিন্তু আমাদের অনেক সময় এবং যে পরিশ্রম হয় যে অফিসে গিয়ে লাইনে দাঁড়িয়ে পেমেন্ট করার ক্ষেত্রে, সেটি কিন্তু কমে যায়। তাই আজ থেকেই এই পদ্ধতিটি ব্যবহার করে দেখুন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। তো দেখা হচ্ছে পরে আরেকটি নতুন আপডেট নিয়ে, ততক্ষণের জন্য বাই।